মন ফুল আর একটি মালা গাছব ওই মালাটা আমি যতন করে রেখে দেব ইস মালাটা যে যতন করে রাখবো মালাটা আমি কার গলে পরাবো অনেকগুলো ফুল হয়েছে এখন তাহলে আমি মালা গাঁথি এই মালাটা নিয়ে আমি এখন ঘরে যাই তুমি যে বাগান থেকে ফল চুরি করলে জানো জানো এই বাগানটা কার বাগান থেকে তুলেছি ফুল আর বলে কিনা ফল কেন বাগানটা কি তোমার আমার নয় কিন্তু তোমার বাবার ওগো বাগানের মালিক আমার যে বড্ড ভুল হয়েছে তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও ক্ষমা করে দেব ক্ষমা ঠিক আছে উফ কি কি চেহারা দেখতে কত সুন্দর আমি আমি যে একবার একবারে ওর রূপে আমি হারিয়ে গিয়েছি এখন কি করা যায় আমি বুঝতে পাচ্ছি না আচ্ছা ঠিক আছে আগে তার পরিচয়টা জেনে নেই তারপর তার সাথে হবে কথা কোথায় তোমার বাড়ি না